দামামা বাজতে শুরু করেছে বিপিএল 11তম আসরের। গত 24শে অক্টোবর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 11তম আসরের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়েছে। আগামী 30শে ডিসেম্বর ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচের মাধ্যমে শুরু হবে বিপিএল 11তম আসরের। ইতিমধ্যেই দলগুলো শিবিরে যোগ দিয়েছেন খেলোয়াড়রা এবং শুরু করেছে অনুশীলন। চলুন দেখে নেওয়া যাক এবারে বিপিএলে কোন খেলোয়াড় কোন দলে অংশ নেবেন। ফরচুন বরিশাল গতবার চ্যাম্পিয়ন, এই দলটির নেতৃত্বে থাকবেন এবার তামিম ইকবাল। সেই সাথে রয়েছেন মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, দেশের ফিনিশার মাহমুদুল্লাহর মতন খেলোয়াড় এবং সেই সাথে রয়েছেন অভিজ্ঞ নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, David Malan, Fahim Ashraf, Kyle Mayers, Afghanistan সেরা অলরাউন্ডার মোহাম্মদ নবী, মোহাম্মদ আলী, খান জাহানদাদ এবং সেই সাথে রয়েছেন এবাদত হোসেন, নাইম হাসান, দেশ সেরা leg spinner Rishad Hossain, Taijul Islam, Shahidul Islam, Ariful Islam, Ripon Mondal, James Fuller, Pathum Nissanka এবং নান্দ্রে বার্গারের মতন খেলোয়াড়। দেশি বিদেশি খেলোয়াড়দের মাধ্যমে এই ফরচুন বরিশাল কিন্তু এবারও শিরোপার অন্যতম দাবিদার। ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালসের নেতৃত্বে রয়েছেন মুস্তাফিজুর রহমান, সেই সাথে রয়েছেন Tanzid Hasan Tamim, Thisara Perera, Johnson Charles, Shahnawaz Dahani, Stephen Skinsai. দেশটির ড্রাফট থেকে নিয়েছেন লিটন দাস, আসিফ হাসান, শাহাদাত হোসেন দীপু, হাবিবুর রহমান, মুকিদুল ইসলাম, আবু জায়েদ, সাব্বির রহমান, মুনিম শাহরিয়ার, পাকিস্তানের সেরা ব্যাটার সাইম আয়ুব, আমির হামজা। ঢাকা ক্যাপিটালসের মালিকানা কিন্তু এবার থাকবেন সাকিব খান এবং সেই সাথে আমরা যদি দেখি রংপুর রাইডার্স, রংপুর রাইডার্সের নেতৃত্বে থাকবেন মোহাম্মদ সাইফুদ্দিন, সেই সাথে রয়েছে নুরুল হাসান সোহান, শেখ মেহেদি হাসান, যিনি কিনা ইদানিং স্পিনিং বলে জাদু দেখাচ্ছেন। রয়েছেন খুশদিল শাহ, অ্যালেক্স হেলস, ইংল্যান্ডের সেই হাড়কাঁপানো ব্যাটার, ইফতেখার জামান, নাহিদ রানা, সাইফ হাসান, সৌম্য সরকার, রাকিব হাসান জুনিয়র, রেজাউর রহমান, ইরফান শুক্কুর, তৌফিক খান তুষার, কামরুল ইসলাম, আকিব জাভেদ পাকিস্তান এবং কুর্টিস ক্যাম্ফার আয়ারল্যান্ডের। সেই সাথে এবার আমরা দেখব দুর্বার রাজশাহীর দিকে, যারা 2020 সালে চ্যাম্পিয়ন ছিল। দুর্বার রাজশাহী টিমে এবারও থাকবেন আনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, জিসান আলম, ইয়াসির আলী রাব্বি, সাব্বির হোসেন, সানজামুল ইসলাম, এস এম মেহরাব হোসেন, বাংলাদেশের অন্যতম সেন্সেশনাল উইকেট কিপার আকবর আলী খান থাকছেন কিন্তু এই টিমটিতে। থাকছেন হাসান মুরাদ, শফিউল ইসলাম, মোহর শেখ। বিদেশি খেলোয়াড়দের মধ্যে থাকবেন সাদ নাসিম, লাহিরু সামারাকুন। চট্টগ্রাম কিংসের দিকে যদি তাকাই তাহলে চট্টগ্রাম কিংসে এবার নেতৃত্বে থাকবেন সাকিব আল হাসান, সেই সাথে থাকছেন শরীফুল ইসলাম, মঈন আলী, উসমান খান, হায়দার আলী, Angelo Mathews, Mohammad Wasim junior, Binura Fernando. Draft থেকে থাকবেন শামীম হোসেন, পারভেজ হোসেন ইমন, খালেদ আহমেদ, আলী সাইদ ইসলাম, মোহাম্মদ মিঠুন, পারভেজ হোসেন ইমন, marshal Ayub, Naim Islam, Maruf Mridha, Rahatul Ferdous, Graham Clark, Thomas O Connell. Chittagong Kings Shakib Al Hasan এবং বিদেশি খেলোয়াড়দের যে শক্তিমত্তা, সেই সাথে দেশি খেলোয়াড়দের মিলে চট্টগ্রাম কিংস এবার কিন্তু শিরোপার অন্যতম দাবিদার। খুলনা টাইগার্স বরাবরের মতন এবারও কিন্তু দেশি খেলোয়াড়দেরকে অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন। সেই সাথে রয়েছেন মেহেদী হাসান মিরাজ এবং রয়েছেন আফিফ হোসেন, নাসুম আহমেদ, মোহাম্মদ নেওয়াজ, ওসানে থমাস, হাসান মাহমুদ, নাইম শেখ, ইমরুল কায়েস রয়েছেন এবারের খুলনা টিমে। সেই সাথে রয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন, আবু হায়দার, মাহফুজুর রহমান, মাহমুদুল হাসান জয়, জিয়াউর রহমান, মোহাম্মদ হাসনাইন এবং লুইস গ্রেগরি।
সিলেট স্ট্রাইকার্স, এই টিমটিতে এবার রয়েছেন তানজিম হাসান সাকিব, জাকির হাসান, জাকির আলী, যিনি কিনা ওয়েস্ট ইন্ডিজ ঝড় তুলেছিলেন, সেই জাকির আলীর সাথে থাকবেন আয়ারল্যান্ডের আরেক ঝড় তোলা ব্যাটার পল স্টার্লিং, থাকবেন জর্জ মুন্সির মতন খেলোয়াড়। এই দলটিতে সবচেয়ে বড় চমক অভিজ্ঞ মাশরাফি বিন মর্তুজা, যিনি কিনা বিপিএল সবচেয়ে বেশি শিরোপা জিতেছেন। থাকবেন রনি তালুকদার, আল আমিন হোসেন, আরাফাত সানি, রুয়েল মিয়া, আরিফুল হক, নিহাদুজ্জামান, নাহিদুল ইসলাম, রাহাকিম কর্নওয়াল, সামিউল্লাহ সেনর, রিস টপলি। এবারে বিপিএল 30শে ডিসেম্বর থেকে চলবে 7ই ফেব্রুয়ারি 2025। এবারে বিপিএল মধ্যে 46টি ম্যাচ হবে। ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের মাঠগুলো হবে খেলাটি। গত বিপিএলের তিনবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু এবার বিপিএলে থাকছে না এবং এবার বিপিএলে সবচেয়ে বড় চমক থাকছেন ঢাকার মালিকানায় সাকিব খান। সাকিব খান কিন্তু প্রথমবারের মতন বিপিএল দল কিনছেন এবং তিনি কিন্তু তার জায়গাতে সেরা একটি দল কিনেছেন এবং আশা করা যায় এবার তার যে মালিকানা ঢাকা ক্যাপিটালস, সে দলটিও কিন্তু ভালো করবে। দেখা যাক এবারে বিপিএলে কি হয়। সবাই চোখ রাখুন বিপিএলে।